Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমার আজকের ভিডিওটি হচ্ছে আমার বিয়ের অনুষ্ঠান নিয়ে। আমার আর নাসিবের বিয়ের অনুষ্ঠানটি হয়েছিল জুন মাসের দশ তারিখে, অর্থাৎ দশই জুন। বিয়েটি অনেক ভালোভাবেই সম্পন্ন হয়েছিল, ধুমধামভাবে। বিয়েতে আমাদের সবাই আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সকলেই উপস্থিত ছিলেন। যাই হোক, বিয়েতে আমাকে বিভিন্ন জায়গায় ফটোশ্যুট করতে হয়েছিল, মেডিকেল কলেজে করতে হয়েছিল, তারপরে আমাদের কমিউনিটি সেন্টারে তো করতে হয়েছিলই বটে। আমাদের বিয়েটি হয়েছিল আসলে প্যারাডাইস কমিউনিটি সেন্টারে। কমিউনিটি সেন্টারটি অনেক সুন্দরভাবে সাজানো হয়েছিল, অনেক জাঁকজমকভাবে সাজানো হয়েছিল, যার কারণে আমাদের পিকচারগুলো খুব সুন্দর সুন্দর উঠেছিল। এছাড়াও ফটোগ্রাফারটিও অনেক ভালো মানের ছিল, যার কারণে ছবিগুলো অনেক সুন্দর উঠেছে এবং ভিডিওগুলো অনেক ভালো মতো হয়েছে। আমাদের ভিডিওগুলো প্রায় ফটোগ্রাফার আমাদের প্রায় পাঁচশোটির মতো ছবি তুলেছিল, পাঁচশো প্লাস ছবি এবং দুশো প্লাস ভিডিও ছিল আমাদের বিয়ের অনুষ্ঠানের। যাই হোক, অবশেষে আমাদের বিয়েটি খুব ভালোভাবে সম্পন্ন হলো। আমরা একে অপরকে পেয়ে গেলাম সারা জীবনের জন্য। আমাদের ভালোবাসা অবশেষে পূর্ণতা পেল। আজকে দিনটি অনেক খুশির ছিল আমাদের জন্য, যেটা ভাবে প্রকাশ করা যায় না আসলে। সবাই আমাদের দাম্পত্য জীবনের জন্য দোয়া করবেন, যাতে আমরা অনেক সুখে শান্তিতে থাকতে পারি, সংসার করতে পারি, সারা জীবন একসাথে থাকতে পারি। আমাদের ভালোবাসা যাতে সারা জীবন অটুট থাকে, এটা দোয়া করবেন সবাই আমাদের জন্য। যাই হোক, আমি আমার সাজটি দিয়েছিলাম হেভেনলি টাচ পার্লারে। আমার বউ সাজ দেওয়া হয়েছিল ওই পার্লারে। ওই পার্লারের আপুরা অনেক সুন্দর সাজিয়ে দেয় সাধারণত। আমি আগে থেকে ওদের পেজটি ফলো করতাম, হেভেনলি টাচ। ওখানে অনেক সুন্দর সুন্দর বউ সাজানো হয়, যার কারণে আমি ডিসাইড করেছিলাম যে আমি ওই পার্লারেই সাজবো। আর ওরা আমাকে অনেক সুন্দরভাবে সাজিয়ে দিয়েছিল। আমার সাজ সকলেরই অনেক পছন্দ হয়েছিল। আমার জুয়েলারি, শাড়ি সব কিছুর সাথে আমার সাজ মানিয়ে গিয়েছিল, যার কারণে পার্লারের আপুরাও আমার সাজের অনেক প্রশংসা করেছিল, তারাও অনেক মনোমুগ্ধ হয়ে গিয়েছিল। যাই হোক, আমাদের একসাথে কাটানো মুহূর্তগুলো অবশেষে পূর্ণতা পেল, আমাদের ভালোবাসা অবশেষে পূর্ণতা পেল। আল্লাহর কাছে এটা হাজার হাজার শুক্রিয়া।
আল্লাহ তাআলা আমাদের সারা জীবনের জন্য সঙ্গী করে দিলেন। আমরা যাতে সারা জীবন একসাথে থাকতে পারি, কাটাতে পারি, সারা জীবন যাতে আমাদের সম্পর্ক অটুট থাকে, আল্লাহর কাছে এই দোয়া করি, আর কিছু চাই না। আর আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।